এরকম ইনডোর সাইটে লিকেজ হয়, আপনারা যারা কাজ করেন সেক্ষেত্রে আপনারা যদি এরকম ইনডোর সাইটে লিকেজ পান সেটা কীভাবে আপনি আসলে ভালো করে কনফার্ম হবেন লিকেজটা কোন জায়গায়, সেটা হচ্ছে আপনি এটা হচ্ছে প্রেশার দিবেন। প্রেশার দেওয়ার জন্যেই যে সাকশন পাইপটা আছে সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করব এসির লিকেজ আসলে কেন হয় এবং এসির লিকেজ হলে কিভাবে সেটা রিপেয়ারিং করবেন এবং খুঁজে বের করবেন। তো আমরা সাধারণত জানি যে এসি হচ্ছে ঠান্ডা হয় গ্যাসের মাধ্যমে, ফ্রিয়নের মাধ্যমে হচ্ছে এসি ঠান্ডা হয়। তো এই এসি যেহেতু ফ্রিয়নের মাধ্যমে ঠান্ডা হয়, এসির কপার পাইপগুলোর মাধ্যমে ফ্রিয়ন হচ্ছে চলাচল করে। তো এই পাইপগুলো যদি লিকেজ হয়ে যায়, এগুলো যদি লিকেজ হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে গ্যাসটা বের হয়ে যায় এবং গ্যাস যদি বের হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে আর এসি ঠান্ডা হয় না। তো এসির আসলে গ্যাস বের হয় কেন এবং কী কারণে লিকেজ হয় বেশিরভাগ ক্ষেত্রে সেটা আজকে আপনাদেরকে বলার চেষ্টা করব এবং দেখাবো যদি লিকেজ হয়ে যায় তাহলে সেটা কিভাবে খুঁজে বের করবেন আর রিপেয়ারিং করবেন। তো এই যে দেখেন, এটা হচ্ছে একটা স্প্লিট এসির ইনডোর ইউনিট। এই এসিটা আমার কাছে কাস্টমারে প্রথমে বললো যে এসি ঠান্ডা হয় না। এখন আমি তারপরে কাস্টমারের বাসায় গেলাম, গিয়ে হচ্ছে এসিটা অন করলাম, এম্পিয়ার মিটার লাগিয়ে অন করার পরে দেখলাম যে এসির কম্প্রেশন চলে বাট ঠান্ডা হয় না। তারপরে গ্যাস মিটার লাগিয়ে দেখলাম এসিতে গ্যাস নেই। এরপর আমি যে কাজটা করলাম, এসির আউটডোর ইউনিটের টপ কভারটা খুলে দেখলাম যে কোথাও একটু তেল আছে কিনা, যেহেতু রোটারি টাইপ কম্প্রেসার এগুলাতে তেল ওঠে, লিকেজ যে দিকটা হয় ওই দিকটা হচ্ছে একটু তেল তেল ভাব থাকবে। তো আমি দেখলাম যে আউটডোর এবং যে জয়েন্টগুলো দিছি এগুলাতে কোথাও লিক নেই। তারপরে যে কাজটা করলাম, ইনডোরটা একটু খুললাম, খুলে ইনডোরের টপ কভারটা খুলে আমি দেখলাম, ফ্রন্ট কভারটা খুলে দেখলাম যে ইনডোরে কোথাও তেল আছে কিনা। তারপরে যেটা দেখলাম এই যে ইনডোরের এই জায়গাটাতে হচ্ছে তেল তেল। এরপরে আমি দেখলাম যে না, এই জায়গাতে লিকেজ আছে, ইনডোরটা হচ্ছে আমি খুলে নিয়ে আসলাম। এখন ইনডোরের এই যে পাইপগুলো লিকেজ হওয়ার যে কারণটা সেটা বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে এই যে এই ময়লার কারণে। এই যে দেখেন ইনডোরটাতে কি পরিমাণে ময়লা, এই ময়লা সেম আউটডোরে। তো এখন সাধারণত এই গ্যাসের প্রেশারটা থাকে যে আমরা একটা, এটা হচ্ছে 410-এর একটা এসি, এটা রানিং প্রেশার রাখি আমরা 110 থেকে 120। তো এটা হচ্ছে যখন আউটডোরটা সবসময় ক্লিন থাকবে, পরিষ্কার থাকবে, বাতাস যাতায়াত সুন্দরভাবে থাকবে আউটডোর ইউনিটে, তখন হচ্ছে এটা ঠিক থাকে। যখন হচ্ছে আপনি এটা ঠিকভাবে পরিষ্কার করেন না, তখন আউটডোরে ময়লা জমে গেলে এটা হাই প্রেশার করে। অনেক সময় দেখা যায় 150 উপরে উঠে যায় প্রেশার। তখন যখন এটা যতটুকু লোড, যত পিএসআই লোড নিতে পারবে এটাতে লোড দেওয়া থাকে, এর চেয়ে যখন অতিরিক্ত হবে তখন লিকে যাওয়ার সম্ভাবনা থাকেই। এরপরে হচ্ছে যখন এই জায়গায় এই যে ময়লা জমে যায়, ময়লা হচ্ছে আস্তে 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 হচ্ছে ময়লার কারণে এটা যেহেতু এই ময়লাটা জমার পরে এই জায়গায় যখন ঠান্ডা হয় তখন এই জায়গাটা ভিজে, ভিজার পরে আবার ময়লাটা আবার শুকায়, আবার ভিজে, তখন হচ্ছে এই জায়গায় একটা মরিচা পড়ে যায়। তো মরিচা পড়লে এই যে দেখেন এটার সাথে যে লোয়ার এক্সস্ট আছে, এই কন্ডেন্সারটাকে অ্যাডজাস্ট করার জন্য এই যে লোহাটা, এই লোহার কারণে হচ্ছে এই জায়গায় জং ধরে ধরে আস্তে আস্তে হচ্ছে এই জায়গায় লিকেজ হয়ে গেছে।
তো এটার মেইন সমস্যাটা হচ্ছে সার্ভিসিংয়ের কারণে। আপনি যদি এসিটাকে ভালোভাবে সার্ভিসিং করে রাখতেন বা আমার কাস্টমার যদি এটাকে ভালোভাবে পরিষ্কার করে সার্ভিসিং করে রাখতো, তাহলে হচ্ছে এই লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে না। এসি আমি বরাবরের মধ্যে এসির বিদ্যুৎ বিল যদি কমাতে চান, এসি যদি অনেক দিন ভালোভাবে ব্যবহার করতে চান, তাহলে আপনার ব্যবহারের উপর নির্ভর করে এসিটাকে পরিষ্কার করে রাখবেন, সেক্ষেত্রে হচ্ছে এসিটা ভালো থাকবে। আচ্ছা, এখন হচ্ছে যদি এরকম ইনডোর সাইটে লিকেজ হয়, আপনারা যারা কাজ করেন সেক্ষেত্রে আপনারা যদি এরকম ইনডোর সাইটে লিকেজ পান, সেটা কিভাবে আপনি আসলে ভালো করে কনফার্ম হবেন লিকেজটা কোন জায়গায়, সেটা হচ্ছে আপনি এটা হচ্ছে প্রেশার দিবেন। প্রেশার দেওয়ার জন্যেই যে সাকশন পাইপটা আছে সেটা আপনি চাইলে সাকশন পাইপটা যেহেতু মোটা থাকে, আর হচ্ছে যে ডিসচার্জ পাইপটা এটা সবসময় চিকনটাই থাকে, এটাতে আমরা যে গ্যাস মিটারের পাইপটা লাগাইতে পারি। তারপর হচ্ছে সাকশন পাইপটা এরকম একটা ব্লক লাগিয়ে দিবেন। আমি দেখেন এই যে হাফের পাইপ দিয়ে একটা ব্লক বানিয়ে নিছি, এই জায়গায় ফ্লারিং করে একটা নাট দিয়ে এই জায়গায় ব্লক করে নিছি। নেওয়ার পরে এই যে আপনাদেরকে দেখাইতেছি, আমি এখন হচ্ছে একটা কম্প্রেসারের মাধ্যমে প্রেশার দিব। এই কম্প্রেসারের মাধ্যমে আমি হচ্ছে একটা ভ্যাকুয়াম মেশিন বানিয়ে নিছি, এটা দিয়ে এখন হচ্ছে আমি প্রেশার মেশিন বানিয়ে নিছি, এটা দিয়ে প্রেশার দিব। এটা হচ্ছে আমি চালু করলাম, এই যে প্রেশার উঠতেছে দেখেন। এখন আমি যে প্রেশার দিতেছি এবং এটার এই যে লিকেজটা চেক করার জন্য এই যে আমি এখন প্রেশার দিলাম, এটা একটু বেশি করে প্রেশার দিলাম। প্রেশার দেওয়ার পরে হচ্ছে আপনারা 300 পিএসআই বা 400 পিএসআই দিবেন যদি 410-এর হয়। আরেকটা বিষয় বলে নিই, বাংলাদেশে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি যে 410-এর যেই মেশিনগুলো আছে এগুলার হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ইনডোরটা লিকেজ হয়ে যায়। ইনডোরটা বাংলাদেশের সমস্যা হচ্ছে পাইপটা ভালো দেয় না, এই পাইপটার কারণে এবং এসির কোয়ালিটি ভালো না দেখে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ইনডোরটা লিকেজ হয়ে যায়। তো এখন হচ্ছে আমি এই যে এটাতে প্রেশার দিলাম, প্রেশার দেওয়ার পরে আমি হচ্ছে এই যে দেখেন এই জায়গায় হচ্ছে একটু সাবান দিয়ে, এটা হচ্ছে ডিশ ওয়াশ, এটা দিয়ে হচ্ছে একটু ফেনা করে নিতেছি। আপনারা চাইলে এটা শ্যাম্পু দিয়েও ফেনা করতে পারেন। এখন হচ্ছে এই যে এই জায়গায় আমি লিকেজটা চেক করব, এই যে সবগুলো পাইপে হচ্ছে দিয়ে দিতেছি। এই যে দেখেন লিকেজটা এই যে অলরেডি প্রায়, এই যে দেখেন এই যে দিতে হচ্ছে যে ফুটা উঠতেছে। এই যে দেখেন এটার হচ্ছে লিকেজটা কোন দিকটা, এই লিকেজটা এবং সূক্ষ্ম লিক, এটা এই যে আস্তে আস্তে বের হয় এভাবে হচ্ছে। এর আগে নাকি এসিতে কাস্টমার বললো যে এর আগে একবার গ্যাস দেওয়া হয়েছে, গ্যাস দেওয়ার পরে 5-6 দিন চলছে, এরপর আবার ঠান্ডা নেই। তো এই যে দেখেন একদমই সূক্ষ্ম লিক, এই যে আমি সাবানের পেনাটা দিয়ে এই যে দিলে দেখবেন কিভাবে হচ্ছে ফোটাটা ওঠে। তো এরকম লিকেজ যখন বের হবে আপনি এই লিকেজটা ভালোভাবে খুঁজে এই জায়গা হচ্ছে শীষ পেপার দিয়ে পরিষ্কার করে এটা ওয়ার্লিং করবেন। ওয়ার্লিং করার পরে আবার প্রেশার দিবেন, প্রেশার দিয়ে ভালোভাবে কনফার্ম হয়ে তারপরে হচ্ছে এসিটাকে ভালো করে পরিষ্কার করে লাগিয়ে দেবেন। তো আশা করি বুঝতে পারছি এসির লিকেজ হইলে কিভাবে খুঁজে বের করবেন এবং কিভাবে এসিটাকে ব্যবহার করবেন, কিভাবে এসি ব্যবহার করলে আপনার এসিটা ভালো থাকবে, লিকেজ হওয়ার সম্ভাবনা থাকবে না এবং বিদ্যুৎ বিলও কম আসবে। আপনি যদি এসি পরিষ্কার করে রাখেন অল্প সময় রুম ঠান্ডা হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলটাও কম আসবে।